কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে এক নারী সে ডাকিল আমারে বলিল তোমার চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোকজন দেহ হতে খুঁজেছি তোমার সেই খানে ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রানের অন্ধকারে ধান সিঁড়ি বে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানি তোমারে খুঁজেছি আমি নির্জন পেচার মতো প্রাণী দেখিলাম দেখো তার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপরে শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতন সাদা মুখ তার দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্ষ অন্তিম চিতা চলে দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায় চোখে যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর দ্রুকবে তার শঙ্খিনী মালা এ পৃথিবী five who